দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়েছেন। আমরা এই চুক্তি বাতিলের দাবি জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। তাই আমরা গণতন্ত্র_মঞ্চ আপনাদের কাছে আমরা বলবো, আমরা ভারতের জনগণের সঙ্গে বন্ধুত্ব চাই, কিন্তু এই সাম্প্রদায়িক অবৈধ এই সরকারের মাধ্যমে এই সাম্প্রদায়িক শক্তির সকল চুক্তি বাতিল দাবি করছি। আমরা এই চুক্তি মানি না, মানব না। এই অসম চুক্তি সমঝোতা স্মারক বলুন, যখনই একটা দেশের সঙ্গে আর একটা দেশ দ্বিপাক্ষিক বিষয় নিয়ে যখন সমঝোতা স্মারক সিগনেচার করে, তখন এটা চুক্তি বললে কোনো ভুল হবে না। এবং আমরা আপনাদেরকে বলেছি, এই চুক্তির প্রতিবাদ জানাই। এই অবৈধ চুক্তি আমরা মানি না, এই চুক্তি আমরা মানব না। জীবন দিয়ে হলেও দেশ বিরোধী চুক্তি আমরা মানব না। দেশ বিরোধী চুক্তি মানার কোনো প্রশ্নই আসে না। এই চুক্তির বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। প্রয়োজনে আমার যদি দেশ বিরোধী, স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী কোনো চুক্তি আসে, সেই চুক্তিকে আমরা জীবন দিয়ে হলেও, বুকে রক্ত ঢেলে দিয়ে হলেও এই চুক্তিকে আমরা বাতিল করব, আমরা মানব না। গত 21 ও 22 এই অবৈধ সরকারের প্রধানমন্ত্রী উনি ভারত সফর করে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। 7টি সমঝোতা স্মারক ও 3টি চুক্তি নবায়ন করেছেন। সর্বমোট 10টি স্বাক্ষর উনি করেছেন। এটি স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিরোধী একটি দামি সরকার, একটি অবৈধ সরকার এই চুক্তি করতে পারে না। আমরা এই চুক্তি মানি না, এই চুক্তি আমরা মানব না। আমি ভারতীয় হাই কমিশনারকে বলবো, আপনি গত ৭ই জানুয়ারি নির্বাচনের সময় এখানে উপস্থিত ছিলেন বাংলাদেশে। আপনি জানেন যাদের সঙ্গে আপনারা চুক্তি করেছেন তারা এক অবৈধ ডামি সরকার। এই সরকারের সঙ্গে যে চুক্তি আপনারা করেছেন, এই দেশের জনগণ এই চুক্তি বা সমঝোতা স্মারক মানে না, মানবে না। বন্ধুগণ, ব্লু ইকোনমির নামে যে সমুদ্র আমরা আন্তর্জাতিক আদালতের মাধ্যমে পেয়েছিলাম, এই ব্লু ইকোনমির মাধ্যমে এই বর্তমান অবৈধ সরকার সেটিকে জলাঞ্জলি দিয়েছেন।